আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের, দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আজকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে আপনাদের মনের আশা পূরণ হবে, সাংসারিক উন্নতি হবে, টাকা পয়সা আসবে, ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ, সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। দর্শক, আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দর্শক, স্বপ্নগুলো শেয়ার করব আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর shopner tabir নামক গ্রন্থ থেকে। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি যিনি উপমহাদেশের একজন বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন, তিনি কোরআন ও হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করতেন। তিনি যে স্বপ্নের ব্যাখ্যা প্রদান করেছেন সেগুলো অধিকাংশ সত্য হতো, খুবই উপকারী স্বপ্ন ছিল সেগুলো। দর্শক, সেই জন্য আপনাদের সাথে আমি ইসলামিক স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করি। তো আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, চ্যানেলটির সাথে সবাই জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দেখবেন। আগে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখলে অনেকটাই উপকৃত হতে পারবেন। তো দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে হজ করতে দেখেন তাহলে এমন স্বপ্ন আপনার মনের আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। হজ করতে দেখা এটা খুবই সৌভাগ্যমূলক স্বপ্ন, আপনার সব দিক দিয়ে সফলতা আসবে। আপনার যদি বিয়ের ইচ্ছে থাকে সেটা পূর্ণ হবে, চাকরি বাকরির ইচ্ছে থাকলে সেই ইচ্ছা পূরণ হবে, আপনার যদি সন্তানের ইচ্ছা থাকে সেই আশা পূরণ হবে। হজ করতে দেখা এটা খুবই চমৎকার একটা সৌভাগ্যময় স্বপ্ন, মনের আশা পূরণ হবে, আল্লাহ তাআলা আপনার আশা পূরণ করে দিবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট দেখেন, খুশি দেখেন, তাহলে এটা দেখা আপনার ইহ ও পরকালে কল্যাণ লাভের প্রতি ইঙ্গিত করে। আপনি ইহকালে কল্যাণ লাভ করতে পারবেন, পরকালেও আপনার কল্যাণ লাভ হবে, আলহামদুলিল্লাহ। আপনার সব দিক দিয়ে ভালো হওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, যদি আপনি স্বপ্নে হত্যা করতে দেখেন কাউকে, হত্যা করতে দেখা নিহত ব্যক্তির পরমায়ু বৃদ্ধি পাওয়ার প্রতি ইঙ্গিত করে, নিহত ব্যক্তির হায়াত বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে সিংহ দেখেন তাহলে এমন স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে প্রভুর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আপনি সাহায্য লাভ করতে পারবেন। স্বপ্নে যে কেউ সিংহ দেখে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য লাভের প্রতি ইঙ্গিত করে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে হরিণ শিকার করতে দেখেন, এরকম স্বপ্ন অনেকে দেখতে পারেন, তাহলে আপনার সাংসারিক উন্নতি হবে, আপনার টাকা পয়সা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সাংসারিকভাবে আপনি উন্নতি লাভ করতে পারবেন, আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার একটি বিষয়। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে হজম কম হতে দেখেন তাহলে রোগ থেকে মুক্তি পাওয়ার প্রতি ইঙ্গিত করে। দর্শক, আমরা সবাই দোয়া করবো যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দান করেন আর খারাপ স্বপ্ন থেকে হেফাজত করেন। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও দেখতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।